একটি শিশু সুস্থ সবলভাবে জন্মাবে কিনা সেটা অনেকাংশেই নির্ভর করে মায়ের জীবনযাত্রার উপর। তাই গর্ভাবস্থায় কোন কাজগুলো করা যাবে আর কোনগুলো যাবে না সেটা নিয়ে ৯টি পয়েন্টে ব্যাখ্যা করব। খাবার। শিশুর পরিপূর্ণ বিকাশ একজন গর্ভবতী নারীকে protein, vitamin, mineral, calcium, iron ও আয়োডিনযুক্ত খাবার খেতে হবে, যেটা কিনা মৌসুমি ফল, টাটকা শাকসবজি, ডাল, বাদাম, মাছ, মাংস, ডিম ও পাস্তুরিত দুধে পাওয়া যায়। তাই ভাত কম খেয়ে এসব খাবার বেশি বেশি খাওয়ার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। এছাড়া দিনে ৮ থেকে ১০ গ্লাস পানি খাওয়াও বেশ জরুরি। তবে হ্যাঁ, ফল সবজিগুলো ভালোভাবে ধুয়ে তারপর খাবেন। মাছ, মাংস, ডিম যেটাই খান না কেন পুরোপুরি সিদ্ধ করে খাবেন। কাঁচা আধা সেদ্ধ খাবার, বাসি বা ভেজাল মেশানো খাবার, অপাস্তুরিত দুধ, দই, পনির, tasting salt, processed food, fast food, ভাজা পোড়া এসব খাওয়া যাবে না, কারণ এসবে ক্ষতিকর তেল, চর্বি, চিনি ও লবণ থাকে। ক্যাফেইন জাতীয় খাবার যেমন চা, কফি, চকলেট বা কোমল পানীয় যত সম্ভব এড়িয়ে চলুন। তবে সবচেয়ে জরুরি হলো প্রত্যক্ষ ও পরোক্ষ ধূমপান বাদ দেয়া। ঘুম। গর্ভবতী মায়ের রাতের বেলা ৮ ঘন্টার নিরবচ্ছিন্ন ঘুমের কোনো বিকল্প নেই। এছাড়া দিনের বেলাতেও ২-১ ঘন্টা বিশ্রাম করার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। তারা বলেছেন বিছানায় বাম কাত হয়ে শোয়া ভালো। পরিচ্ছন্নতা। গর্ভকালীন সময়ে মায়েদের প্রতিদিন ২ বার দাঁত ব্রাশ করার পাশাপাশি নিয়মিত গোসল করার কথা বলেছেন চিকিৎসকরা। খেয়াল রাখবেন গোসলের স্থান যেন পিচ্ছিল না থাকে। চেষ্টা করুন টুল বা চেয়ারে বসে গোসল সেরে নিতে। পানির গামলা, মগ, কল, সাবান ইত্যাদি হাতের নাগালের মধ্যেই রাখবেন, যেন ঝুঁকে পড়তে না হয়। পুকুর পাড়ে কিংবা টিউবওয়েল চেপে গোসল করতে গেলে আরেকজনের সাহায্য নিন। এছাড়া ত্বকে যে কোনো প্রসাধনী বা অ্যান্টিসেপটিক ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। পোশাক। গর্ভবতী মায়েদের এমন পোশাক পরতে হবে যা ঢিলেঢালা, আরামদায়ক, চলাচলে সুবিধাজনক এবং পোশাকটি খুলতে ও পরতে যেন সমস্যা না হয়। তবে কোনো অবস্থায় উঁচু হিল, ফিতাওয়ালা জুতা কিংবা স্লিপ কাটে এমন জুতা পরা যাবে না। পায়ের মাপ অনুযায়ী আরামদায়ক ফ্ল্যাট জুতা পরুন। চলাফেরা। চিকিৎসকদের মতে গর্ভকালীন প্রথম ৩ মাস থেকে শেষের ৩ মাস বেশ সাবধানে চলাচল করতে হয়। শরীর বা মনে বাড়তি চাপ নেওয়া যাবে না। দীর্ঘ সময় বসে বা দাঁড়িয়ে না থেকে হাঁটা চলাচল করুন। এ সময় দূরে কোথাও ভ্রমণ, বিমানযাত্রা এড়িয়ে চলাই ভালো। এবড়ো থেবড়ো রাস্তা, পিচ্ছিল পথে চলাচল কিংবা সিঁড়ি দিয়ে ওঠানামার সময় সাবধান হতে হবে। কোনো অবস্থাতেই ভারী বস্তু তুলবেন না। এ সময় অসুস্থ ব্যক্তির সংস্পর্শ এড়িয়ে চলতে হবে। চিকিৎসা, টিকা ও ঔষধ। আপনি যদি বাচ্চা নিয়ে আর পরিকল্পনা করেন তাহলে বিশেষজ্ঞ চিকিৎসককে পূর্ণাঙ্গ মেডিকেল ইতিহাস জানাবেন, যেমন আপনি আগে কতবার গর্ভধারণ করেছেন, গর্ভপাত হয়েছিল কিনা, শিশুর মা বাবা বা তাদের পরিবারের কারো গুরুতর অসুস্থতা আছে কিনা সেগুলো খুলে বলতে হবে। তাহলে চিকিৎসক সেই অনুযায়ী টেস্ট, টিকা ও ঔষধ খাওয়ার পরামর্শ দেবেন। মানসিক স্বাস্থ্য। গর্ভবতী মায়েদের হরমোনের নানা পরিবর্তন আসায় তাদের মানসিক স্বাস্থ্যে এর প্রভাব পড়ে। এ সময় তারা শিশুর ভবিষ্যৎ এবং গর্ভকালীন শারীরিক পরিবর্তন নিয়ে অতিরিক্ত মানসিক আবেগ, মানসিক চাপ, হীনমন্যতা, দুশ্চিন্তা ও হতাশায় ভোগেন। এক্ষেত্রে অনেক গর্ভবতী নারী ধ্যান ও ধর্মচর্চার মাধ্যমে মনকে স্থির রাখার চেষ্টা করেন। এছাড়া বই পড়ে, ভালো সিনেমা দেখে কিংবা পরিবারের বন্ধু বান্ধবের সাথে হাসি খুশি সময় কাটাতে পারেন। বাড়ি হোক বা অফিস, কোথাও গর্ভবতী নারীকে অতিরিক্ত কাজের চাপ বা মানসিক চাপে রাখা যাবে না, বরং তাদের প্রতি যত্নশীল হওয়ার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। এছাড়া গর্ভধারণের প্রথম ও শেষের 3 মাস সহবাস থেকে বিরত থাকতে বলা হয়েছে। শিশুর সাথে যোগাযোগ। বিশেষজ্ঞদের মতে গর্ভধারণের কয়েক মাসের মধ্যে শিশু বাইরের জগতের শব্দ শুনতে পায় এবং মায়ের অনুভূতি উপলব্ধি করতে শেখে। তাই এই সময় বাবা মা দুজনেরই উচিত হবে শিশুর সাথে কথা বলা, গল্প করা। এ সময় চেষ্টা করুন ডিভাইসের ব্যবহার যতটা কমানো যায়, কারণ এর থেকে নির্গত বিকিরণ শিশুর ওপর প্রভাব ফেলতে পারে বলে মনে করেন বিশেষজ্ঞরা। বিশেষ করে উচ্চ শব্দযুক্ত পরিবেশ এড়িয়ে চলা জরুরি। পোষা প্রাণী। আপনার বাড়িতে যদি পোষা প্রাণী কিংবা বাড়ির আশেপাশে কোথাও খামার থাকে, তাহলে এসব প্রাণীর স্বাস্থ্য সুরক্ষা ও পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে সতর্ক হতে হবে। এ সময় প্রাণীর সরাসরি সংস্পর্শ এড়িয়ে চলাই নিরাপদ বলে ব্রিটেনের জাতীয় স্বাস্থ্যসেবা পরামর্শ দিচ্ছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক এবং কমেন্ট করে জানাবেন এবং আমার MomBee চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।